একটু সামান্য গুঁড়া দুধ।
Check.
ওকে, তুই চোখের সামনে ওর খাবার চুরি করে ফেলিস।
That's his, but this is mine. That's his, but this is mine.
আসসালামু আলাইকুম। আজকে সত্যি সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করেছি, কারণ রবিবার শনিবার মানেই হচ্ছে একটু সকাল উঠতে হয়। আয়াদাহিলের হুজুর আসে, হুজুরকে একটু নাস্তা পানি দিতে হয়, কারণ হচ্ছে কারণ হচ্ছে কি বাসায় আসে সারা সপ্তাহ পরে, সো হুজুরকে তো একটু নাস্তা দিতেই হয়। লাস্ট যে আমি কি রান্না করেছিলাম, হালিম রান্না করেছিলাম। আমার ছেলেরা হুজুরকে রেখে হালিম খেলোই না, বললো যে না হুজুরের জন্য একটু রাখতেই হবে। পরে হুজুরের জন্য আমি একটু হালিম রেখেই দিয়েছিলাম, পরে তো আর খাওয়াই হয়নি। আর হুজুর যেহেতু, যেটা বলছিলাম, আরও হুজুর যেহেতু পাকিস্তানের, সো উনি হালিম অনেক পছন্দ করে। তা আয়াদাহিলের সাথে আয়াদাহিলকে অনেক বেশি আদর করে হুজুর, অনেক বেশি পছন্দও করে। তো এই জন্য আসলে বাচ্চারাও না হুজুরকে অনেক বেশি পছন্দ করে। আর কোনো কিছু ভালো মন্দ কিছু হইলে হুজুরকে, মানে ভালো মন্দ কিছু রান্না হইলে হুজুরকে রেখে খেতে চায় না, এই জন্য আমারও হচ্ছে রাখা হয়। তো যেহেতু উনি পাকিস্তানের, সেহেতু হালিম টালিম এই জাতীয় জিনিসটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আয়াদাহিল ওনাকে রেখে খেলেই না। আমি বলছি ওকে ঠিক আছে, তুমিও তোমাদের জন্য। আর হুজুরকে আর কি যখনই আমি খাবার দিই না কেন, দিলে হুজুর কখনো ওদেরকে রেখে খায় না, ওদেরকে সাথে নিয়ে খায়। এই জন্য আমি যে হালিমটা রান্না করেছিলাম সেটা আমি এখন একটু গরম করব, সকালেই গরম করব আজকে জাল দিয়ে। আর ওই পাশে হচ্ছে হয় পরোটা দিব, নাহলে আলু পুরি, বাট বুঝতেছি না কি দিব। পরোটা তো সবসময় দিই, সো আজকে আলু পুরিটাই দিই ভাবতেছি। আহিল, আহিলকেই জিজ্ঞাসা করি আহিল আসলে কি দিতে চায় হুজুরকে। হুজুরকে হালিমের সাথে কি দিব, চাপাটি আর আলু পুরি? বলো। হুম, আলু পুরি তুমি?
I don't honestly.
ওকে ঠিক আছে, শিওর তুমি?
Yeah.
ওকে যাও। তুমি কি করতে যাচ্ছ?
Toilet.
যাও কুইক যাও, উজু করে আসবা।
Yeah, absolutely.
হুম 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 শনি রবি থাকে হচ্ছে ওদের হুজুর ডে, টিচার ডে, হুজুরের কাছ থেকে পড়ার থেকে উঠে এক ঘন্টা পরেই আয়াদের আবার টিচার আসবে। তো আমার আসলে উইকেন্ডটা এখন এভাবে ব্যস্ততায় যায়। হঠাৎ করে অনেক কিছু চিন্তা করে ভাবলাম, মানে চিন্তাই তো ভাবনা, চিন্তা করলাম যে আলু পুরিটা না দিই, সকাল সকাল ভাজা পোড়া না খেয়ে পরোটাটাই খাক, এটাই ভালো। কারণ শনিবারের দিন হচ্ছে উনি একটু সকাল সকালেই পড়াতে আসে, রবিবারে একটু দেরিতে আসে, এই জন্য তো ভাবলাম যে সকালবেলায় পরোটাই খাক, ভাজা পোড়া খেলে পরে যদি সমস্যা হয় এই জন্য। তো আমি পরোটাটা ভাজা শুরু করি। পরোটা ভাজতেছি তো ভাজতেছি, মুচমুচে পরোটা। আরবি পড়াই চলে গেছে, এখন ওদের খাওয়ার সময়। ওরাও ঠিক হালিম দিয়ে পরোটা খাচ্ছে। মজা আহিল?
Mm-hmm. Lovely.
Halim এত কেন পছন্দ করো?
Tastes nice.
বাংলাদেশের আর কি কি এরকম টাইপের FOOD পছন্দ করো তোমরা?
K F C.
হ্যাঁ, এটা বাংলাদেশি না, এটা ইন্টারন্যাশনাল সব জায়গায় আছে। মানে বাংলাদেশি লাইক ফুচকা, চটপটি, হালিম,
Chotpoti, fuchka, halim.
Oh, she, he just he just said what you said.
Yeah, that's it.
Dhalpuri লাগে না?
সবগুলোই পছন্দ। Jhalmuri, Jhalmuri,
Don't worry. Oh, yeah.
Jhalmuri has to be my top one.
No, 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 no.
Singara,
Mm. Mm.
Singara Samosa বাংলাদেশের না, সিঙ্গারা বাংলাদেশের।
Samosa. Oh, samosa is India.
Mum. Mum.
Mix.
It depends what's in the shingara. If it's carrots and potatoes, yeah.
Okay, so Bangladeshi ধরো তোমাদের এগুলোকে সবই পছন্দ, হ্যাঁ না বলবা। হালিম,
Heh.
Mm-hmm.
Chotpoti,
Heh.
Mm.
Fuchka,
Heh.
Mm-hmm.
Definitely.
Jhalmuri,
Mm-hmm.
Yeah.
সিঙ্গারা বলছি আমি, সিঙ্গারা বলছি আমি না সিং no.
কেন হ্যাঁ বলছে? Yeah? Wait, why do you say hair for Jhalmuri? Every time he has Jhalmuri. <laughs>
তারপরে ডালপুরি,
Mm.
Heh.
Huh.
Heh. Heh.
Mughlai,
কি?
No, what?
Mughlai ওই যে পরোটার ভিতরে যে এগ দিয়ে মা যে বানায় পিস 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 করে কেটে দেই।
Oh.
Hmm?
একটু একটু।
Yeah. I, I don't, I don't know what you're talking about, but yeah.
Oh, he, he doesn't know what you're talking about, but he said here. Yeah.
মানে এগুলা খাইতে খুব ভালো লাগে, হ্যাঁ, মুখের মধ্যে চটর পটর করে।
Mm-hmm. Mm-hmm.
হ্যাঁ, এই যে এখানে ধরা পড়বে
No, this is mine.
আয়াদ, এই যে এখানে রাখ।
No, actually, you can check.
ওকে, তুই চোখের সামনে ওর খাবার চুরি করে ফেলিস।
That's his, but this is mine. That's his, but this is mine.
এখনকার মতন এক ধাপ খাওয়া দাওয়া শেষ। মনে হয় না দুপুরের কারো খাওয়া লাগবে, কারণ আয়াদা হলো হালিম আর হচ্ছে পরোটা খেয়ে ফেলছে, আপনার Ibrahim ভাই ওইগুলো খেয়ে কাজে বের হয়ে গেছে। আর আমি তো সকালে এই যে গতকালকে যে স্মুদি করেছিলাম ওটাই আজকে বানাইছি। আমার খাওয়া শেষ, আপনাদের Ibrahim ভাইয়ের জন্য এটুকু, অবশ্য এক মগ খেয়ে গেছে আর এটুকু, আর বা আমার ইচ্ছা করলে পরে আমি খেয়ে ফেলতে পারবো। অনেকেই হচ্ছে কমেন্ট করছেন বা ইমেল করছেন যে শাড়িগুলো যদি আমি আরেকবার দেখাইতাম, ইনশাল্লাহ আজকে আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। আর সামনে যেহেতু ফাল্গুন আসতেছে, আমার কাছে কিন্তু ফাল্গুনের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, যেটা ইউকেতে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। সো আমি ইনশাল্লাহ আজকে দেখাই দেওয়ার চেষ্টা করব। জানি না, হঠাৎ করে এখন আমার মনে হচ্ছে আমার মিষ্টি কিছু বানাইতে হবে। হাতের ভিতরে সুসুর সুসুর করতেছে মিষ্টি জাতীয় কিছু বানানোর জন্য। তো দেখা যাক মাথায় কি আসতেছে, বাসায় কি আছে, কি দিয়ে কি মিষ্টি আমি বানাই।
যেই
চিন্তা সেই কাজ। তো এখানে আল্লাহ রে, ঘিটা কতখানি একটা পড়ে গেল। বিসমিল্লাহ, একটু ঘি দিয়ে দিলাম প্রথমেই, কারণ ঘি ছাড়া তো হবে না, হবে না, হবে না। টিস্যু আনি। আচ্ছা, ঘিটা একটু গলে আসুক। এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে এলাচি, এই দারচিনি এলাচ। আমাদের যদিও দারচিনি শেষ হয়ে গেছে, এখানে আমি এলাচি দিয়ে দিই। আর দিব হলো একটা তেজপাতাকে ছোট্ট ছোট্ট করে কেটে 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 দিয়ে দিলাম। একটু সুজি দিই, ওকে, আর দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে। অল্প একটু দিতে যেও তারপর তো বেশি দিয়ে ফেললাম। এখন সুজির সাথে আমি ঘিটার সাথে সুজি ভেজে নিই, সুজির সাথে ঘি না, ঘির সাথে সুজি। এটা বেশ অনেক সময় ধরে ভেজে ভেজে পরে এখন আমি হচ্ছে পানি দিয়ে দিই।
আমি যেহেতু একটু বরফি মতো করব, এই জন্য আমি হচ্ছে পানি বেশি দিলাম, আর একটু FOOD কালার দিয়েছি, একটা অরেঞ্জ অরেঞ্জ ভাব নিয়ে আসতে চাচ্ছি। আর দিয়ে দিব একটু সামান্য গুঁড়া দুধ। আল্লাহ, ফুটুস ফুটুস করে ফুটতেছে তো এখন। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আর একটু ঘি। গরম গরম এই সুজি খাইতে হবে রুটি দিয়ে বা লুচি দিয়ে, সেই টেস্ট।
এই ইয়েটা ফালাই দিও তো, ওই ফিন্নি না কি যেন পায়েস,
হুম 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 সুজিটা হয়ে গেছে। বিসমিল্লাহ।
বরফি মার্কা সুজি,
হুম
উপরে নাটস টাটস দিবে না।
হুম এখানে বাদামগুলো সাজাই। বিসমিল্লাহ বলে একটু এরকম গেথে গেথেই দিই, যেমন যেমন উঠছে। আমার কাছে ঈদ ঈদ একটা ভাইব লাগতেছে, মনে হচ্ছে কালকে ঈদ, আর এখন আমি এটা বানাচ্ছি। এখন কোনোভাবে এখানে দিচ্ছি জাস্ট একটু নিজের মনে চাইছে সুন্দর লাগার জন্য। যখন কাটবো তখন ছোট ছোট পিস করে কাটবো আসলে। না, এটা না, যে আমার সুজির হালুয়া, আলহামদুলিল্লাহ মাথায় যেটা উঠছিল সেটা বানাই ফেলছি। মিষ্টি বানাতে ইচ্ছা করছিল, কিন্তু এখন দেখি মিষ্টি বানানোর জন্য যে যে জিনিসগুলো লাগে তার ভিতরে একটা জিনিস বাসায় নাই, সো ওই জিনিসটা ছাড়া আসলে মিষ্টিটা হবে না, এই জন্য আর বানাইতে পারিনি। ইনশাআল্লাহ দেখি কালকে বানাইতে পারি কিনা, যদি ততক্ষণ পর্যন্ত আমার মাথায় এই মিষ্টি বানানো ভূতটা থাকে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।